এরকম এক সময় আমাদের চরপাড়ার যে জমিগুলো ছিল এরকম ধানি জমি ছিল, ধান উৎপাদন হতো, বর্ষাকালে প্রচুর মাছ ধরতাম আমাদের। আসলে এটা অবৈধভাবে করা হচ্ছে, এটা মোটেও ঠিক না। এই 26 টাকা লিটার দেখতেই পাচ্ছেন, 126 টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে 28 রমজান, জোহরের নামাজ পড়ে বেরোলাম। চলছে ঈদ ভ্যাকেশন, সবারই ঈদের ছুটি চলছে। তো অনেকদিন পরে মোটো ব্লগ করলাম। মোটো ব্লগ আজকে থাকছে। আজকে আপনাদের আমি চরপাড়া থেকে গাউসিয়া পর্যন্ত রাস্তাটা দিয়ে আমি আমার বোনের বাড়ি গাউসিয়ার আশেপাশেই পাড়াগাঁও, যেখানে আমি যাচ্ছি একটু বোনের বাড়িতে। জানেনই ঈদের আগে একটু দায়িত্ব থাকে, যেহেতু ভাই হিসাবে বোন আমার জন্য সারপ্রাইজ রেখেছে, তো তাদের বাড়িতে যাচ্ছি। তো আমার ব্লগ যারা দেখছেন অবশ্যই আমাকে সাপোর্ট দিয়ে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন, সবসময় পাশে থাকবেন এবং আপনারা মানে কোনো প্রকার পরামর্শ থাকলে অবশ্যই পরামর্শ দিবেন। তো এই হচ্ছে এশিয়ান হাইওয়ে রোডের অবস্থায়, এটা হচ্ছে Charpara road side, Kaladi, Charpara to Kaladi road side দেখতে পাচ্ছেন। মানে একটা লেন এই পাশে এখন পাকা করা হয়েছে, মানে যেটা হচ্ছে গিয়ে ডান সাইডটা আর কি, বাম সাইডটা এখন পর্যন্ত কালাদি সাইডটা হয় নাই। আর ওই পাশে দেখতে পাচ্ছেন গ্রিন ইউনিভার্সিটি, গ্রিন ইউনিভার্সিটি দেখতে পাচ্ছেন। পূর্বাচল বেস্ট আমেরিকান সিটিতে আপনার গ্রিন ইউনিভার্সিটি অবস্থিত, যেটা এক সময় চরপাড়ার খুব সুন্দর একটা বিল ছিল। তো যে এখানে অনেক দূর দূরান্ত থেকে বা ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে আসে আর কি। তো যেতে যেতে কথা বলবো আর আড্ডা দিব আপনাদের সাথে। হয়তো ঈদের মাস এখন রমজান শেষ হয়ে যাচ্ছে, সামনে ঈদ, অনেকেই ঈদ যাত্রা বাড়ির দিকে রওনা দিচ্ছেন, পরিবারের সাথে ঈদ করবেন। ঈদের যাত্রা যেন সবার জন্য শুভ হয়, সবাই যেন যার যার পরিবারকে নিয়ে আনন্দ ঘন একটা ঈদ পালন করতে পারে, আল্লাহ তাআলার কাছে চাওয়া। আজকে 28 রমজান রাত, রাত হচ্ছে 29 রমজান বেজর রাত্রি, হয়তোবা এই রাত্রিতে কদর রাত্রি হয়ে যেতে পারে, আমরা জানি না। বেজর রাত্রিতেই আমরা ধরে নেই কদর রাত্রি, সেই হিসাবেই কথা বলা হচ্ছে। তো আল্লাহ তাআলা যেন কদর রাত্রির উসিলায় সবার গুনাহগানা মাফ করে দিয়ে তারপরে যেন নেকির পাল্লাটা ভারী করে দেয়। হ্যাঁ, তা এখন যাই হোক, যেটা হচ্ছে গিয়ে আপনার ঈদ যাত্রা করতে গিয়ে অনেকের পরিবারের বুকের সদস্য হারিয়ে যায় বিভিন্ন সড়ক দুর্ঘটনার কারণে। সড়ক দুর্ঘটনা একটা মর্মান্তিক জিনিস। এই মর্মান্তিক দুর্ঘটনার কারণে এই ঈদটাকে আনন্দ করার পরিবর্তে আবেগ ঘনময় একটা ঈদ হয়ে যায়, একটা দুঃখ দুর্দশার একটা ঈদ হয়ে যায়। তো যেখানে ঈদটা আসলে একটা মানুষের জন্য ই হয়ে যায় আর কি, কষ্টকর হয়ে যায় যদি পরিবারের কোনো সদস্য মারা যায় সড়ক দুর্ঘটনায়। তো সেইখান থেকে আর কি বলা, তো সবাইকে বলবো একটু সাবধানে যাবেন। আর যারা ড্রাইভার ভাই গাড়ি চালান তারা অবশ্যই অবশ্যই গাড়ি সাবধানে চালাবেন। তাই এখন আমার গাড়িতে তেল নেই, আমার তেল নিতে হবে। 126 টাকা লিটার দেখতেই পাচ্ছেন, 126 টাকা।
300 তো। তো তেল নেওয়া শেষ, তেল নিয়ে নিলাম। তেল যদিও বাড়িতে থাকবো বেশি লাগে না, বাড়িতে থাকলে মোটরসাইকেল নিয়ে তেমন ঘোরাঘুরি হয় না। এটা আমাদের কালাদিতেই তেলের পাম্পটি অবস্থিত। এইখান থেকেই মাঝে মধ্যে তেল ইয়ে করি, বাইকে লোড নেওয়া হয়। মোটামুটি আমার এখন 3 দাগ আছে, আগেও তেল ছিল। আসলে মিটার যখন আমার লাফালাফি করে তখন আর কি মনটায় আর বাইক চালাইতে ভাল লাগে না, কষ্ট লাগে। গাড়িটা ফুল থাকলে মানে সবসময় মন চায় গাড়ির এই টাঙ্কিটা যেন ফুল থাকে, ফুল রাখার জন্য চেষ্টা করি। তো এই পাশ দিয়ে কালাদির এই পাশ দিয়ে বাম পাশ দিয়ে এই দিকটা রাস্তাটা মোটামুটি পাকা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। মাঝখান দিয়ে এখন পর্যন্ত কাজ চলছে, যার কারণে রাস্তাটা যেন মানুষ গাড়ি চলাচল করতে পারে দুই পাশ দিয়ে, দুই পাশ দিয়ে ওয়ান লেন ওয়ান লেন করে আপনার পাকা করে রেখেছে। তো এবছর যেটা দেখলাম ঈদের আগে, আজকে 28 রমজান, আল্লাহ তাআলা হয়তো ভালো জানে 30 রোজা হবে নাকি 29 রোজায় আমাদের সমাপ্তি ঘটবে এই বছরের। তবে দেখেন ঈদের আগে যে একটা রাশ থাকতো, রাস্তার মধ্যে যে একটা চাপ থাকতো, সে চাপটা কিন্তু নেই। কারণ কি, বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় রাস্তাগুলো মোটামুটি একদম মানে ভালো দ্রুত ই করে ফেলেছে, কাজ করে ফেলেছে, যাতে ঈদ যাত্রাটা মানুষ সুন্দরভাবে করতে পারে। এটা আসলে আমাদের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একটা আশীর্বাদ হিসাবে, আমাদের দেশের ত্রাতা হিসাবে উনি অভিভাবক হিসাবে দায়িত্ব নিয়েছেন। তো যেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। তো তাছাড়া দেশের যে পরিস্থিতি, আইন অবস্থা তেমন একটা ভালো নেই। সবাই ঢাকার মধ্যে যারা ঢাকাবাসী, তারা যেহেতু ম্যাক্সিমাম গ্রামে গিয়ে ঈদ করবে, একটু তো আতঙ্কেই আছে। তার যেই প্রিয় ঘরটা, প্রিয় ফ্ল্যাটটা, প্রিয় বাড়িটা রেখে তারা গ্রামে যাবে, আদৌ কি আইসা দেখবে বাড়িটা মানে ফ্ল্যাটটা নিরাপদ আছে কিনা, ভালো আছে কিনা, ডাকাতি চুরি ছিনতাই যেগুলো হয় আর কি, এগুলা দুর্ঘটনার কবলে তাদের বাড়িটা পড়ছে কিনা, এরকম একটা দ্বিধা টেনশন নিয়ে যাচ্ছে। তবে সিটি কর্পোরেশন থেকে তারা বলছে তারা দায়িত্ব নিয়েছে। তবে আমার কাছে কিছুটা তারপরও ই রয়ে গেল আর কি, ডাউট রয়ে গেল এটা পরিপূর্ণভাবে তারা ই করতে পারবে কিনা, কভার করতে পারবে কিনা। কারণ স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে যে স্বৈরাচারের যে বাহিনী ছিল, যারা নির্বিচারে ছাত্র জনতা কিংবা বৈষম্য বিরোধী যারা আন্দোলন করেছিল তাদের উপরে নির্বিচারে গুলি চালিয়ে সাধারণ মানুষ সহকারে তারা অন্যায়ভাবে গুলি করে মেরে ফেলেছিল। সেই কারণে তারা শাস্তির তো মাস্ট বি কোনো সময় পাবে, তার আগেই ভয়ে তারা অনেকেই দেশ ত্যাগ করেছে, অনেকে ডিউটিতে জয়েন করেনি। হ্যাঁ, এই কারণে কিন্তু পুলিশ বাহিনীর সংখ্যাও কিন্তু কম, একেবারে কমে গেছে, যার কারণে ঠিক মতন অনেক জায়গায় প্রোটেকশন দিতে পারছে না। আপনারা জানেন আমার সাথেও যেই ঘটনা ঘটেছে, আইন প্রশাসন দুর্বল থাকার কারণে কিন্তু আমিও ছিনতাইকারীর কবলে পড়েছিলাম আমার পরিবার সহকারে একটা রাস্তার মধ্যে, খোলা রাস্তার মধ্যে। তো যেটা মানে একটা ভয়ঙ্কর একটা সিচুয়েশন। যদি আপনারা এটা না শুনে থাকেন, আমার পূর্বের ব্লগ আছে, সেইখানে আমি উল্লেখ করেছি। আর যারা ফেসবুকে আছেন, ফেসবুকে আমি তখন লাইভে আমি ডিসক্রিপশন করেছিলাম, এক্সপ্লেইন করেছিলাম আমার ঘটনাগুলো, যে কি কি ঘটেছিল, দেখে নিতে পারেন আপনারা। তা আমার সাথে যারা সবসময় আছেন, আমি সবসময় আপনাদেরকে ধন্যবাদ জানাই, কারণ আমার নারায়ণগঞ্জের কাঞ্চনের ভাই বোনেরা আমাকে অনেক ভালোবাসা দেয়, অনেক সাপোর্ট দেয়। তো অনেক প্রবাসী ভাই আছে যারা এই দেশে থেকে অনেক কষ্ট করে, অনেক কষ্ট নিয়ে দেশ ত্যাগ করে তারা বিদেশে গিয়ে প্রবাসে করে রেমিটেন্স, তারা যুদ্ধ করে এই দেশের মানুষের অর্থনৈতিক চাকা সচ্ছল রাখার জন্য কষ্ট করে যাচ্ছে। তারাও কিন্তু আমার ভিডিও দেখে এবং বলে, তারা কমেন্টস করে মাঝে মধ্যে আমার ভিডিওর মাধ্যমে নাকি তারা নিজেকে মনে হয় নিজের এলাকাটাকে নিজে ঘুরে ঘুরে দেখছে আর কি। তো এটা আসলেই একটা কষ্টদায়ক, কারণ আমিও যখন লাইক এই আমার এলাকা ছেড়ে আমি অন্য এলাকায় চাকরির সুবাদে ছিলাম, তখন কিন্তু আমি আমার নিজ গ্রামকে মিস করতাম, নিজ এলাকাকে মিস করতাম, নিজ এলাকার মানুষ, বন্ধু বান্ধব সবাইকে মিস করতাম। তখন নিজ এলাকার কোনো সংবাদ, কোনো ভিডিও পেলে নিজের কাছে খুব ই লাগতো, মানে খুব ভালো লাগতো আর কি, মেন্টালি স্যাটিসফ্যাকশন পেতাম আর কি। এটা কিন্তু একটা বড় ধরনের, এটা যাদের সাথে ঘটে তারাই কিন্তু একমাত্র বোঝে এটা কি ধরনের একটা মেন্টালি স্যাটিসফ্যাকশন। হ্যাঁ, এটা কিন্তু সহজে আপনাকে আমি বুঝাতে পারবো না যাদের সাথে এই সিচুয়েশন ঘটে না। এটা যাদের সাথে ঘটে তারাই কেবলমাত্র জানে এই সিচুয়েশনের কি কি। তো এই রাস্তার পাশে দেখছেন সুন্দর সুন্দর কিছু প্রজেক্ট আছে, বড় বড় পুকুর, মাছ চাষ করে, আবার পাশেই ধান ক্ষেত। তো এরকম এক সময় আমাদের চরপাড়ার যে জমিগুলো ছিল এরকম ধানি জমি ছিল, ধান উৎপাদন হতো, বর্ষাকালে প্রচুর মাছ ধরতাম, আমাদের এলাকার মানুষ সস্তায় মাছ খেতাম। হ্যাঁ, তো এরকম বিভিন্ন মানে ভূমিদস্যুরা জমি কিনে কিনে তারা নিজেদের কে দাবি করে তারা দেশকে ডিজিটালাইজেশন করে দিবে, দেশকে আধুনিক সিটিতে রূপান্তর করবে। এগুলা করে তারা মানুষের জমিগুলো ভরাট করে তারা কিন্তু ব্যাপক হারে বাণিজ্য করছে আর কি। তো এইগুলো কিন্তু সাধারণ মানুষ যারা চাষি ছিলেন, যারা কৃষক ছিলেন, যারা এই মধ্যবিত্ত ছিলেন, তারা হয়তো তাদের টাকার ফাঁদে পড়ে, লোভে পড়ে তাদের কাছে জমি বিক্রি করে দিয়েছেন, কিন্তু এই টাকা বেশি দিন ভোগ করতে পারে নাই। হ্যাঁ, তাছাড়া যদি তারা এটা না বিক্রি করে যদি সারা জীবন জমিটা থাকতো, চাষবাস করতো, সারা জীবন কিন্তু ফসল হইতো, আর এই উত্তরাধিকারী সূত্রে তার নাতিপুতি মানে সবাই কিন্তু ভোগ করতে পারতো। কিন্তু দেখেন, এই যে জমিটা বিক্রি করে দিল, বিক্রি করে দেওয়ার ফলে এককালীন টাকা পেয়ে কিন্তু অল্প সময়ের মধ্যে টাকাটা শেষ হয়ে যায়, কিন্তু জমিটা কিন্তু কেমন পর্যন্ত থেকে যেত। তো এই কারণে কিন্তু অনেক জায়গায় কৃষি জমি হারিয়ে গেছে আমাদের রূপগঞ্জে। কৃষি জমি নাই বললেই চলে। আগে রূপগঞ্জের মানুষ কিনে খেত না, একেবারে কিনে খেত না, সবাই মোটামুটি চাষবাস করে খেত। আর যারা কিনে খেত একদম সস্তায় কিনে খেত। সবকিছু মানে একটা মুদ্রার একটা ই ছিল আর কি, মান ছিল, মুদ্রার অনেক মান ছিল। তো দেখতে পাচ্ছেন রাস্তার যে অবস্থা, পুরো কাঞ্চন টু গাউসিয়ার রাস্তাটা মোটামুটি একটা কিছু কিছু জায়গায় ভাঙা আছে, তারপরও একটা ভালো লেভেলে ফিনিশিং দিয়েছে, মানুষ যাতে সহজে যাতায়াত করতে পারে। তাছাড়াও মনে করেন মানুষ ছুটিতে বাড়িতে যাওয়া, এছাড়াও আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া, ওটাও কিন্তু রাস্তা ঠিকঠাক থাকলে কম সময়ের মধ্যে যেতে পারে। তো যার কারণে কিন্তু এটা একটা অন্য একটা সাইন, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি অনেকদিন পরে এই রাস্তা দিয়ে যাচ্ছি, তবে খুব ভালো লাগছে বাইক চালিয়ে, কারণ রাস্তাটা ভাঙাচোরা নাই তেমন, অল্প অল্প কিছু কিছু জায়গায় জয়েন্ট আছে, এগুলো আমার জন্য খুবই ভালো লাগছে। অল্প সময়ের মধ্যে কিন্তু আমি গাউসিয়া চলে এসেছি। আরো জোরে চালালে মনে করেন 5 মিনিটের মধ্যেই গাউসিয়া আসা যায়। তবে আমি চেষ্টা করি সেফলি চালানোর জন্য। সবাইকেই বলি, সবসময় বলি সতর্কতার সাথে, যে রাস্তায় আপনি রেগুলার না, এই রাস্তায় আপনি উল্টাপাল্টা ভাবে বাইক চালাতে যাবেন না, ওভার স্পিডে চালাতে যাবেন না। যে রাস্তায় রেগুলার সেখানেও সবসময় ওভার স্পিড নিবেন না। যদি আপনার হঠাৎ করে একটু মন চায় আপনি নিবেন, সেটা ভিন্ন জিনিস, কিন্তু কারোর সাথে রেস করতে যাবেন না। আপনি আজকে রেস করতে যাবেন, কালকে আপনি আপনার পরিবারের সদস্য হারাবেন, আপনি নাই আপনার পরিবারের সদস্য বুক খালি হয়ে গেল। আপনি হয়তো পরিবারের জন্য একটা বড় সম্পদ ছিলেন, সেই সম্পদটা যদি আপনি না করেন, একটা পশু দেখলেন কিভাবে মরে আছে গরুটা, তো যাই হোক, আপনি যদি উল্টাপাল্টা চলার কারণে যদি পড়ে থাকেন, এই যে দেখেন গাউসিয়ার এই জায়গাটা ময়লার বাংকার বানায় ফেলছে। আসলে এটা অবৈধভাবে করা হচ্ছে, এটা মোটেও ঠিক না। এইদিকের মানুষ একটা বড় ধরনের গরু মারা পড়ে আছে, মৃত গরু ফালিয়ে দিয়েছে এখানে, তো এখানে ময়লার বাংকার বানায় ফেলছে।
মানুষ এই দিক দিয়ে আসলে যাতায়াত করার সময় যা বুঝেই যায় যে তাদের নাকের মুখে ধরে রেখে অবস্থা মানে ই করতে পারে না, অবস্থান পরিবর্তন করতে পারে না, কারণ এই গন্ধ মানে ভোলার মতো না আর কি, মারাত্মক লেভেলের গন্ধ আর কি। তা আমরা এখন গাউসিয়া এই চত্বরে চলে আসলাম, যেখানে।